জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আমরা ভগবানের কৃপায় শ্রীমদ্ ভগবদ্গীতা কথামৃত প্রাত্যহিক আলোচনা করার মহা সৌভাগ্য লাভ করেছি। অবশ্যই আমরা আগের দিন পর্যন্ত দৈবাসুর সম্পদ বিভাগ যোগ অন্তিম অর্থাৎ বিশ্রাম শ্লোক 24তম শ্লোক পর্যন্ত কিন্তু আমরা আলোচনা করলাম। আজকে আমরা সম্পূর্ণ এই দৈবাসুর সম্পদ বিভাগ যোগের যে সম্পূর্ণভাবে এই অধ্যায়টি আমরা পর্যালোচনা করব। যারা দেখেননি ইতিমধ্যে আমাদের প্লেলিস্টের মধ্যে প্রথম থেকে অন্তিমতম শ্লোকটি পর্যায়ক্রমে দেওয়া আছে এবং শ্রীমদ্ ভগবদ্গীতার প্রত্যেকটি অধ্যায়ে প্রথম থেকে অন্তিম শ্লোক আলাদা আলাদা করে আলাদা আলাদা ভিডিওর মধ্যে আমরা বর্ণনা করেছি। অবশ্যই আপনারা যে কোনো অধ্যায়ে যে কোনো শ্লোক পর্যালোচনা দেখতে পারেন। অবশ্যই আমাদের সঙ্গে এতদিন যারা আছেন এবং থেকেছেন, প্রথম থেকে আছেন, তাদের শ্রীচরণ পাদ পদ্মে অনেক অনেক প্রণাম। চলুন আমরা আজকে এই দৈবাসুর সম্পদ বিভাগ যোগ আলোচনা করি। এই যোগের আলোচনা আমরা শুরু করছি এই যোগের অন্তিম যে শ্লোক সেই শ্লোকের মাধ্যমে। ভগবান বলছেন যে বলছেন ভগবান, তস্মাৎ শাস্ত্র প্রমাণম তে কার্যা কার্য ব্যবস্থিত। অর্থাৎ ভগবান কি বলছেন না, তস্মাৎ শাস্ত্র, শাস্ত্র প্রমাণিত কর্ম দ্বারা এবং সেই শাস্ত্র যে কর্ম নির্ধারণ করছে তার কার্যা কার্য ব্যবস্থিত, প্রত্যেকটি কর্মের বিধান নির্দিষ্টভাবে পরিপক্কতা আছে, পর্যালোচনা আছে। এবং এই যে দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, অর্থাৎ দৈব এবং অসুর, তাহলে এই দৈবযুক্ত গুণ কে পালন করছেন আর অসুরযুক্ত গুণ কে পালন করছেন? যেখানে ভগবান বলছেন এবং তার বিশেষ ভক্তগণও বলছেন, শাস্ত্রের মধ্যে বলছেন যে ঈশ্বর অংশ জীব অবিনাশী। সেই জীবকে আমরা যে জীব, আমরা জীবকে না, আমরা হলাম ঈশ্বর অংশ জীব অবিনাশী। কি আমাদের স্বরূপ কি না চেতন অমল সহজ সুখরাশি। তাহলে আমরা সচ্চিদানন্দময়, আমরা চৈতন্য ঘন, আমরা চৈতন্যযুক্ত, আমরা আনন্দময়, আমরা অমল, অর্থাৎ আমরা সব সময় আছি, আমরা নিরন্তর আছি এবং সব সময় থাকবো এবং আমরা নিত্য বস্তু। তাহলে সেই সচ্চিদানন্দের অংশ যে কিনা সাক্ষাৎ সচ্চিদানন্দ জীব, তাহলে জীবের জন্য আবার ভগবান আলাদা আলাদা যে গুণ এবং তাদের গতির কথা বর্ণনা করলেন কেন? প্রধানত এই জীবাত্মা, জীব যে হয়, সেই জীব যে স্বরূপ অর্থাৎ আত্মতত্ত্বে ভগবান সাক্ষাৎ, এবং এই মায়ার প্রভাবে, ভগবানের ত্রিগুণী মায়ার প্রভাবে এবং আমাদের এই যে ইন্দ্রিয়ের ভোগাকর্ষণ, অর্থাৎ আমরা নিজেদেরকে আত্মস্বরূপে না স্থিত করে আমরা আমাদের নিজেদেরকে এই যে দেহ স্বরূপের মধ্যে স্থিত করেছি, এর ফলেই আমাদের বিভিন্ন গুণ এবং তার কার্যকারিতা ও তার উপরে যে বিশেষভাবে রং প্রবাহিত হয়।
অর্থাৎ আমরা যদি আরও ভালোভাবে বুঝতে চাই, ভগবান বলছেন যে এখানে কোনো কোনো জীব বা ব্যক্তিগণ কি করেন না দৈব গুণযুক্ত, আবার কেউ কেউ অসুরী গুণযুক্ত। অর্থাৎ এই ত্রিগুণী মায়ার প্রভাবে যারা সেই ভগবানের সাক্ষাৎকার করেছেন অথবা যারা সেই ভগবানের ভক্তের স্পর্শ পেয়েছেন, তারা কিন্তু সব সময় অসুর বৃত্তিযুক্ত হন না, কোনো সময় অসুর বৃত্তিযুক্ত হন না। তারা কি করেন না দৈব বৃত্তিযুক্ত এবং তার উপরেও সচ্চিদানন্দ নিজের অংশ বা নিজের স্বরূপে স্থিত হন। এবং যারা অসুর যুক্ত, অর্থাৎ যেমন মদ্যপান করা, মাংস খাওয়া, জীব হিংসা করা, কেবলমাত্র নিজের ভোগ্য বস্তু চরিতার্থ করা, এই সমস্তই করেন। এমনকি নিজের অহংকার পুষ্টি করার জন্যে বড় বড় যজ্ঞের অনুষ্ঠান করা, যে ভগবানের দেওয়া জল সেই গঙ্গা জলের দ্বারাই গঙ্গার আরাধনা হয়, যে যজ্ঞের অগ্নি সাক্ষাৎ ব্রহ্ম, সেই যজ্ঞের অগ্নির দ্বারা ব্রহ্মের আরাধনা করা হয়। তাহলে কি তো সেই ভগবানের যখন আমরা আরাধনা করি নিজেদের অহংকার পুষ্টি সাধন করার জন্যে, তা আমি করছি বলে মনে করি। তাহলে এই যে যজ্ঞ, যজ্ঞের আসন, যজ্ঞের মন্ত্র, ব্রাহ্মণ, তার সৃষ্টি, এই সমস্তই কিন্তু কি না ব্রহ্মস্বরূপ। তাহা কার প্রতি প্রদান করছি? ব্রহ্মকে। তাহলে ব্রহ্মের বস্তুই ব্রহ্মকে প্রদান করছি বা ভগবানের বস্তুই ভগবানকে প্রদান করছি। এর মধ্যে অহংকারটা আসার কোথায় জায়গা আছে? কিন্তু আমরা মূঢ়তার ফলে, আমরা ইন্দ্রিয়ের আকর্ষণে, আমরা মায়ার প্রভাবে কি করি না আমি করছি, আমি ভোগ করছি, বা আমি এই বস্তুর ভোক্তা অথবা কর্তা ইহা মনে করি। এই কারণটি মনে হওয়ার জন্যেই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ভগবান আলাদা আলাদা করে বিভাগ করেছেন এবং সত্যিকারেই সেই সমস্ত বিভাগের মধ্যে আমরা অনেকেই বিভিন্ন বিভাগের মধ্যে পড়ি, কেউ বা দৈব গুণযুক্ত, কেউ বা অসুর গুণযুক্ত। ভগবান তারপরেও গিয়ে শাস্ত্রের মাধ্যমে অর্জুনকে উপলক্ষ করে সাবধান করছেন যে হে জীব, সাবধান হয়ে যাও, অবশ্যময় ভোক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম তস্মাৎ শাস্ত্র প্রমাণান্তে কার্যাকার্য ব্যবস্থিত। প্রত্যেকটি কার্যের যেমন বিধান আছে তার ফলও বিধান আছে। যেমন চুরি করলে করতে কেউ বাধা দেয় না যখন করি, পরে কিন্তু আদালত তার দণ্ডবিধান করে। যখন কেউ খুন করে, অন্ধকার কোথাও কেউ তো বাধা দেয় না, কিন্তু তার পরে আইনের দ্বারা তার বিধান হয়। তেমনি ভগবান কর্মে আমাদেরকে স্বতন্ত্র করেছেন এবং দুইটি পথের কথা বলেছেন এবং দুই পথের যে গন্তব্য তার কথাও কিন্তু খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন। এবার আমাদের কর্তব্য, আমাদেরকে বিবেক দিয়েছেন, মনুষ্যগণকে বিবেক দিয়েছেন, অন্য কোনো প্রাণীকে বিবেক দেন নাই। তাহলে আমাদের কর্তব্য যে আমরা সেই বিবেক, ভগবানের দেওয়া বিবেকের দ্বারা ওই কর্মের বিচার করি এবং সেই বিচারের দ্বারা আমরা ওই পথের কোন পথ ধরব তাহার অবলম্বন করি বা তাহার নির্বাচন করি। তো ভগবান এই দৈবাসুর সম্পদ বিভাগ যোগে প্রথমে দৈবের গুণ বলেছেন, তারপরে অসুরের গুণ বলেছেন। যারা দৈব গুণযুক্ত তারা সর্বদাই সুন্দর, শান্ত এবং তারা ভগবত আরাধনার যোগ্য হয়ে ওঠেন আস্তে আস্তে এবং নিজের স্বরূপে প্রাপ্ত হন অথবা ভগবত প্রাপ্ত করেন। এবং যারা অসুর গুণযুক্ত তারা বারবার, ভগবান বলছেন, আমরা পর্যায়ক্রমে আলোচনায় শুনেছি যে বারবার অসুর জনিতে পতিত হয় এবং তার থেকেও নিম্নজনী অর্থাৎ নরকে পতিত হয়। আবার সেই যন্ত্রণা ভোগের পরে আবার নতুন জনিতে পতিত হয়, সেই জনির মধ্যে কত কষ্ট। যদি বলি আমাদের কথাই বা যে কোনো পশু প্রাণীর কথাই, মায়ের গর্ভের মধ্যে 9 মাস কত কষ্ট, তারপরে আবার বাইরে এসে আবার সেই যন্ত্রণা। তাই এই যন্ত্রণা থেকে পার্মানেন্ট মুক্তির জন্যে ভগবান বলছেন আমারকে ধরো, আমার শাস্ত্রের আরাধনা করো এবং শাস্ত্র পাঠ করো এবং আমার এই পথ তোমরা ধরলে নিশ্চিতভাবে এই যে মায়ার বন্ধন, এই যে যন্ত্রণা, এই যে বারবার বিভিন্ন দিকে ধাবিত হয়ে যাওয়া ইন্দ্রিয়কে সংযত করে তোমরা আমায় প্রাপ্ত করতে পারবে। আশা করি এই আলোচনা সংক্ষেপে আপনাদেরকে বোধগম্য করাতে সমর্থ হয়েছি। অবশ্যই আমার কোনো যোগ্যতা নাই, আপনারা করুণা করবেন। অবশ্যই আমরা পরবর্তী দিন আবার পরবর্তী অধ্যায় থেকে নতুন শ্লোক শুরু করবো। ততক্ষণ অনেক ভালো থাকবেন, আনন্দ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।